হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমরা জানো আমরা আমি মাঝে মাঝে আমার রেস্টুরেন্ট A2SRESTAURANT গিয়ে কিছু খাবার যখন খাই সেটা রিভিউ দিই, যে সেই খাবারটা যখন আমি প্রথম খাই সেই খাবারটা রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করি। তা আজকেও কিন্তু রেস্টুরেন্টে গিয়ে একটা খাবার খেয়েছি, আর সেই খাবারটা কীরকম, কী খাবার, সেই খাবারটা কী, চলো আমার সঙ্গে আমার রেস্টুরেন্টে দেখে নাও নিজের চোখে যে কী খেলাম আর খাবারটা কীরকম খেতে হয়েছে।
চলো এবার খেয়ে দিয়ে দেখাই সিজওয়ান চাউমিন। এটা চিকেন আর ধোয়া উঠছে, চিকেন আর এগ দিয়ে করা। হুম, খেতে ভালো হয়েছে। এটা কিন্তু যেমন আমাদের চাউমিনটা হয় এগ চাও কি ভেজ চাও কি চিকেন এগ চাও যেমন হয়, সেটার থেকে একটু আলাদা। কেন কি ওই যে বললাম যে এটা সিজওয়ান চাউমিন, তাই জন্য একটু আলাদা, টেস্টটা আলাদা। আর সব থেকে বড় কথা একটু ঝাল ঝাল। তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো তারা কিন্তু এই চাউমিনটা ট্রাই করতে পারো, মানে এই সিজওয়ান চাউমিনটা। আমি নিয়েছি সিজওয়ান এগ চিকেন চাউমিন। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। হম, এটা শেফ নিজেই বানিয়েছে। আমি বলেছিলাম যে একটু চাউমিন বানিয়ে দিতে, তা কিন্তু এটা শেফ বললো যে এটা খেয়ে দেখেননি, এটা খেয়ে দেখুন। তো এটা হচ্ছে, আমি বললাম যে এত লাল লাল কালার হয়েছে কেন, কারণ আমি আমাদের এখানে কোনো কালার দেওয়া হয় না। বললো যে না, এটা সিজওয়ান চাউমিন দেখে এটাই কালার, মানে এই কালারটা হয়েছে। ঠিক আছে, চলো। সত্যি সুন্দর লাগছে। এটার সঙ্গে তোমরা চিলি চিকেন কিন্তু নিতে পারো। আমি কিছু নিইনি, কারণ আমি একটা চাউমিন খাবো বলেছিলাম, তা আমি শুধুই খেয়ে দেখছি। শুধুই খেতে পারো, কিন্তু তোমরা নিতে পারো, আমি সেটা তোমাদের বলছি।
খুব ছোট ছোট করে চিকেন দেওয়া, আর মুখে পড়ছে, ভালো লাগছে খেতে। এই আইটেমটা আমার খাওয়া ছিল না, অ্যাকচুয়ালি এই আইটেমটা বানিয়েছিল না সে, আজকে নতুন বানালো, মানে সিজওয়ান চাউমিনটা অর্ডার আসেনি, আমাদের মেনু কার্ডেও নেই। আজকে আমি যেহেতু চাউমিন খাবো বলেছি, তার জন্য শেফ বললো যে এটা খেয়ে দেখেন এটা কেমন লাগছে, তাহলে এই আইটেমটা যোগ হবে সিজওয়ান চাউমিন। খাচ্ছি, এবার খাওয়া শেষ করে তোমার এখানে ফিরে আসছি। এই A2SRESTAURANT-এ আসতে গেলে যদি তোমরা ব্যারাকপুর স্টেশন থেকে আসো, তাহলে কিন্তু ডিবাপের বিরিয়ানি ঠিক পরে এক মিনিটের ডিস্টেন্স লাগবে, তার একই ফুটপাতে পড়বে। আর যদি তোমরা বারাসাত থেকে বা সোদপুর থেকে বা মধ্যমগ্রাম থেকে বা বিরাটি থেকে আসো, তাহলে কিন্তু আগে আমাদের এই A2SRESTAURANT পড়বে, তারপরে কিন্তু ডিবাপি বিরিয়ানি পড়বে। যারা তোমরা একটু ঝাল খেতে পছন্দ করো তাদের জন্য কিন্তু তারা কিন্তু এই সিজওয়ান চাউমিনটা খেয়ে দেখতে পারো, ট্রাই করে দেখতে পারো। এটা একটু ঝাল ঝাল, এটা একটু ঝাল ঝাল। আমি রিকোয়েস্ট করবো যে যারা ঝাল পছন্দ করো তারা একবার ট্রাই করে দেখতে। চলো খাওয়া শেষ আমার, এতক্ষণ বুঝিনি, এখন একটু ঝাল ঝাল লাগবে।
খাওয়া শেষ। যেহেতু তোমাদের সঙ্গে আমার রেস্টুরেন্টে সবকিছু আইটেমে এক একদিন ভাবে এক একদিন শেয়ার করি আমি, তা আমার এই মানে চাউমিনের এই ভিডিওটা, মানে সিজওয়ান চাউমিন, এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টস এর মাধ্যমে জানিও। আর তোমরা যেভাবে আমার পাশে ছিলে সেভাবে পাশে থাকো। Thank you so much আমার সঙ্গে থাকার জন্য, আমাকে এতটা ভালোবাসার জন্য। তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। আর যেটা আমার সব থেকে তোমরা যেটা সব থেকে বেশি পছন্দ করো সেটা দিয়ে আমার আজকের ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye, thank you.